খুলনায় ছেলের বিরুদ্ধে সংবাদ সম্মেলন করেছেন এক মা। দুপুরে খালিশপুরের হাউজিং বাসিন্দা ৭০ঊর্ধ্ব জামিলা বেগমের হয়ে সংবাদ সম্মেলনে বক্তব্য রাখেন তার কন্যা। জানানো হয়, স্বামীর রেখে যাওয়া সম্পত্তি ৪ সন্তানকে ভাগ বাটোয়ারা করে দেওয়া হয়েছে, তবে মেঝো ছেলে রাহাত আলী আরও সম্পদ দাবি করছে। ঘরের মালামাল নিয়ে যাওয়া সহ পরিবারের সদস্যরা মারধরের শিকার হয়েছেন। রাহাত মাদকাসক্ত এবং সন্ত্রাসী কার্যক্রমে জড়িত বলে অভিযোগ করে তার মা।
নগদ টাকা, স্বর্ণালঙ্কার, ব্যবসায়িক বিভিন্ন জিনিসপত্র চুরি করে বিক্রি করে এবং বাসার সামনে এসে বিভিন্ন প্রকার উচ্ছৃঙ্খল আচরণ করে আমার জীবনযাপন অতিষ্ঠ করে তুলেছে। এমত অবস্থায় আমি আপনাদের মাধ্যমে প্রশাসন সহ সংশ্লিষ্টদের দৃষ্টি আকর্ষণ করছি।